প্রতিষ্ঠান আল কলম হিফজ মাদ্রাসার ছাদে বিকালবেলা তাদের খেলার সময়। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ আপনাদেরকে একটু শেয়ার করি। আপনারা যারা লাইভে যুক্ত আছেন কিংবা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, এবং সুন্দর একটা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আল কলম হিফজ মাদ্রাসার শিক্ষার্থীরা সবাই রয়েছে। আর আমাদের বাংলাদেশ থেকে আপনারা যারা যারা দেখছেন, ইন্ডিয়া থেকে যারা দেখছেন, সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা একটু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তাদের তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ, তাদের সাথে কথা বলবো ছোট ছোট বন্ধুদের সাথে। তারা এখানে সবাই আবাসিক থাকে। আহ, আমরা কথা বলি প্রথমে সুবির সাথে। আসসালামু আলাইকুম সুভি, তুমি একটা গজল শোনাও প্লিজ, দুই এক কলি নাও, হাতে নাও, শোনাও।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তোর মনে তারি অনুভব, দমে দমে তোর মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
মাশাআল্লাহ বলো সবাই। তো আলহামদুলিল্লাহ দেখছিলেন আমাদের ছোট ছোট বন্ধুরা, এদের সুন্দর সুন্দর চেহারা মুখ দেখলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আপনারা কমেন্ট করতে পারেন আপনারা কে কোথা থেকে দেখছেন। আহ কোরআন তেলাওয়াত শুনতে চাইলে, নাশিদ শুনতে চাইলে আমরা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা আছি সুন্দর একটা সময়, এখানে অনেক শিক্ষার্থী আছে ঝিনাইদহের মধ্যে, অনেক শিক্ষার্থী আছে ঝিনাইদহের বাহিরে, আহ অনেকে কিন্তু এখানে আছে। আমি আপনাদেরকে যদি উপরে উঠে একটু দেখাই, এখানে সবাই কিন্তু বিকালবেলা তো খেলা করছে, এই যে ফুটবল নিয়ে খেলা করছে, এই পাশে এই পাশে খেলা করছে সবাই, দেখতে পাচ্ছেন সবাই খেলা করছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো, নিজের ইচ্ছা কে শোনাবে। আমরা একটু কোরআন তেলাওয়াত শুনে আসি। আপনারা তেলাওয়াত ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. صدق الله العظيم.
অনেকে কমেন্ট করা শুরু করেছেন। ফেরদাউস নামে একজন কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন জানাবেন, কোথা থেকে দেখছেন। মিজান রহমান, অনেকে কমেন্ট করা শুরু করেছেন, আমরা কমেন্ট গুলো পড়বো। লাইভে প্রায় একশোর কাছাকাছি মানুষ চলে এসেছেন। আহ দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চারা। তোমার নাম কি?
সাজিদ,
তুমি কিসে পড়ো?
Class one.
তুমি কি আবাসিকে থাকো?
অনাবাসী।
অনাবাসিক। আচ্ছা আচ্ছা, তুমি কি হতে চাও?
আলেম মৌলানা।
ও আলেম এবং মাওলানা হতে চায়। এই ছোট্ট শিক্ষার্থীর জন্য আপনারা দোয়া করে দিবেন ইনশাআল্লাহ, তাই তো? তুমি কি শোনাতে চাও?
আলহামদুলিল্লাহ।
তুমি কিছু শোনাতে চাও আমাদের? তুমি আমাদেরকে একটু হাসি দিয়ে দাও, হাসি হাসি দাও। ওর হাসিটা কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। তোমার চুল কোথায়? চুল কোথায়? এই গরমের মধ্যে ঠিকই আছে, গরম কম লাগবে আহ মাশাআল্লাহ। তো বিকালবেলা ওরা কিন্তু বেশ আনন্দ করতেছে, খেলা করতেছে, দেখতে পাচ্ছেন। তো পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম অবশ্যই সেটা হচ্ছে ইসলাম, আমরা সবাই জানি এটা, আর এটা একমাত্র সত্য ধর্ম। বাংলাদেশ থেকে কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। আমাদের শিক্ষার্থীরা আছে, ছোট ছোট সোনামণিরা। আমরা হচ্ছে ঝিনাইদহ থেকে বলছি, আমাদের ঝিনাইদহের আলকলম হিফজ মাদ্রাসার ছাদ থেকে। এরা আমাদের সবাই শিক্ষার্থী, দেখতে পাচ্ছেন সবাই এখানে আছে। আহ আলকলম হিফজ মাদ্রাসার শিক্ষার্থী, এটা ঝিনাইদহ জেলায়। এই যে সবাই অনেক আপনাদেরকে দেখা দেখানোর জন্য কিন্তু ওরা দেখেন আসতেছে সামনে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, অনেকেই ছুটিতে বাড়ি যায় বৃহস্পতিবারে, আবাসিক অনাবাসিক থাকে। তো তারপরেও সবাই এখানে বিকালবেলা খেলা করবে, এরপরে হচ্ছে তাদের রুটিন অনুযায়ী পড়বে তারা। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
হাসান জামিল,
হাসান জামিল, বাসা কোথায়?
কালীগঞ্জ,
কালীগঞ্জ। কি পড়ছেন আপনি এখন?
আমপাড়া।
আমপাড়া। আচ্ছা, আর কতদিন লাগবে মনে হয়?
হুম,
আর কতদিন লাগবে মনে হয়?
ইনশাল্লাহ এক মাসের মধ্যে শেষ করবো।
আচ্ছা, বড় হয়ে কি হতে চান?
আলেম হতে চাই।
আলিম হতে চান। হাসান জামিলের আম্মু কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে। হাসান জামিলকে আমরা আজকে দেখিয়ে দিলাম লাইভে। তা দ্রুত সে হচ্ছে তার হিফজ শেষ করুক, আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুল করুক। এখানে খেলা করছে সবাই, ফুটবল খেলছে। সালাম আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জিসান।
জিসান, বড় হয়ে কি হতে চাও?
আলেম।
আলেম হতে চাও? হাফেজ হতে চাও? মাশাআল্লাহ, জিসানের জন্য সবাই দোয়া করবেন। সুভি আছে, সুভি কিন্তু নাশিদ শুনিয়েছে, সবাই এখানে আছে। তো আমরা ছিলাম আপনাদের সাথে। তো আমরা একটু কমেন্ট করি, হ্যাঁ আপনারা কমেন্ট করেন, ওদেরকে নিয়ে আমরা একটু বসি এই বাতাসের মধ্যে, আমরা এখানে বসি, এখানে বাতাস আসছে, বসো, পিছনে এসে বসো। তো লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা উপর থেকে সাবস্ক্রাইব করবেন, এখান থেকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুন্দর হয়ে বসেন, বাতাসটাকে আটকানো যাবে না। বসে পড়েন সবাই, বসে পড়েন, বসে পড়েন। ওকে, তারা লাইভে যুক্ত আছেন, আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো ওদের থেকে। আপনারা হচ্ছে আহ চ্যানেলটা উপর থেকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং কমেন্ট করেন, কমেন্ট গুলো পড়বেন ইনশাআল্লাহ। এই তেলাওয়াত, তুমি একটু তেলাওয়াত করো।
কেউ গায়ে পায়ে উঠবেন না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
যারা কমেন্ট করছেন আমরা কমেন্টগুলো পড়বো। আমাদের শিক্ষার্থী হামিম মন্ডল, হামিম ছিল না পুরাতন কেউ আছো? হামিম কিন্তু দেখছে আমাদের ভিডিও, কমেন্ট করেছে। হামিম কেমন আছো আহ জানাবে ইনশাআল্লাহ। তো এখানে সবাই কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর কে আর কে তেলাওয়াত শোনাতে চায়? নাও লাবিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العظيم.
অনেক কমেন্ট আসা শুরু হয়ে গিয়েছে। হামিম ভালো আছে আলহামদুলিল্লাহ। হামিম আমরা তোমাকে খুব মিস করি। আমাদের মাদ্রাসা কিন্তু পরিবেশ অনেক সুন্দর হয়ে গেছে, অনেক শিক্ষার্থী হয়ে গিয়েছে। হামিমকে আমরা মিস করছি। আহ আপনারা কমেন্ট গুলো পড়বেন। এমডি জিহাদ, এমডি জিহাদ আপনি হচ্ছে অনেকগুলো স্টিকার পাঠিয়েছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এগুলো হচ্ছে আলকলম হিফজ মাদ্রাসার শিক্ষার্থী। একজন হাই দিয়েছেন, আমরা সালাম দিচ্ছি আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামের উত্তর দিবেন ইনশাআল্লাহ। আর সবাই দোয়া করবেন যাতে আমাদের কোরআনের পাখিরা অল্প সময়ের মধ্যে হিফজ শেষ করতে পারে। আর আমাদের আলকলম হিফজ মাদ্রাসা ঝিনাইদহে অবস্থিত। এখানে বড় একটা অফার দেওয়া রয়েছে, সেটা হচ্ছে দেড় বছরের মধ্যে কেউ যদি হিফজ শেষ করে সে কিন্তু ফ্রিতে ওমরা করার সুযোগ পাবে। অলরেডি আমাদের একজন শিক্ষার্থী শেষ করেছে, তাদেরকে নিয়ে আমরা ওমরাতে যাবো ইনশাআল্লাহ, ফ্রিতে ফ্রিতে যাবো ইনশাআল্লাহ। লাইভে অলরেডি কিন্তু একশো পঁয়ত্রিশ জন মানুষ দেখছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমাদের মাদ্রাসা হচ্ছে ঝিনাইদহে অবস্থিত। আর তোমরা সবাই বসো তো, একটু বসে পড়ো, বাতাস আসতেছে না শোনা, বসে পড়ো। দেখবা যে অনেক সুন্দর একটা পরিবেশ আমরা এখানে পাবো। অনেকে কিন্তু তোমাদেরকে দেখছে, ঠিক আছে, অনেকে দেখছে, দেখবে। আমাদের মাদ্রাসা ঝিনাইদহ আলকলম হিফজ মাদ্রাসা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছেন সবাই? নুরুল কবির আপনি দেখছেন চট্টগ্রাম থেকে, আমরা আপনাকে দেখছি ঝিনাইদহ থেকে। আমরা কোথা থেকে দেখছি? আমাদের মাদ্রাসার নাম কি? আবার বল, আমাদের মাদ্রাসার নাম কি? কেমন লাগছে মাদ্রাসায় পড়াশোনা করে? এখানকার পরিবেশ কেমন লাগে তোমাদের? জিহাদ দেখছে হচ্ছে চুয়াডাঙ্গা থেকে, আমাদের পার্শ্ববর্তী জেলা, ঝিনাইদহের পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গা থেকে দেখছে, মাশাআল্লাহ। তো দেখেন ছোট ছোট শিক্ষার্থীরা কোরআনের পাখি হওয়ার জন্য আছে ওরা। এই ফয়সাল এখানে আসো, ফয়সাল ফয়সাল আসো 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 আসো। আর কে তেলাওয়াত শোনাবে একজন? কে তেলাওয়াত শোনাবে? আসো, আমরা একটু তেলাওয়াত শুনি। আপনারা মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন আর চ্যানেলটা উপর থেকে সাবস্ক্রাইব করবেন। নাও বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
আমরা একজন তেলাওয়াত শোনার জন্য আবার জোর করে ধরে নিয়ে আসছি, বেশি না, এক মিনিট তেলাওয়াত শোনাবা। ওর তেলাওয়াতটা খুবই সুন্দর। আসেন এখানে আসেন, তো এই তেলাওয়াতটা আপনাদের খুবই ভালো লাগবে আশা করা যায়। এখানে আসেন, এখানে পিছনে আসেন। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, অনেক সুন্দর সুন্দর তেলাওয়াত এখন শুনবে, মাশাআল্লাহ বলে কমেন্ট করবেন। বসেন, বসে তেলাওয়াত করেন, হাত নামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বসেন, ওকে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كاف يا عين صاد. ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم واشتعل الرأس شيبا واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي وإني خفت الموالي من ورائي وكانت امرأتي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا. يا زكريا إنا نبشرك بغلام اسمه بغلام اسمه لم يجعل له يسيرا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ বলো সবাই। আপনারা মাশাআল্লাহ বলবেন। একজন হিন্দু আপনি জয় শ্রীরাম বলে কমেন্ট করছেন, যারা মুসলিম ভাইরা আছেন আপনারা অবশ্যই মাশাআল্লাহ আল্লাহু আকবার বলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো তেলাওয়াত গুলো কিন্তু তার তেলাওয়াতটা আমারই বেশি অনেক ভালো লাগে, যদিও সে খেলা করছিল, খেলা থেকে ডেকে নিয়ে এসে আমরা তেলাওয়াত গুলো শুনলাম। আর কি শোনাতে চাই সুন্দর তেলাওয়াত? আসো লিসান, দাঁড়াই বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, জয় শ্রীরাম বলে যিনি কমেন্ট করছিলেন আমরা তার কমেন্টটা ব্লক করে দিয়েছি। আমরা কোরআন তেলাওয়াত শুনছি, ইসলামের কথা শুনছি, উনি এখানে এসে জয় শ্রীরাম একেবারে বলে যাচ্ছে। আপনারা আল্লাহু আকবার বলে কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা একটু জিজ্ঞাসা করি, কিছু দোয়া জিজ্ঞাসা করি। খাওয়ার আগে কি বলতে হয়? খাওয়ার শুরুতে ওদেরকে ওখানে সরে আসতে বলো। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি বলতে হয়? বিসমিল্লাহি ফি আওয়ালিহি ওয়া আখিরিহি। উপরে ওঠার সময় কি বলতে হয়? নিচে নামার সময় কি বলতে হয়?
ঠিক এভাবেই আরো অনেক আদব, আকলাক এগুলো কিন্তু আবাসিক থেকে আমাদের শিক্ষার্থীরা শেখে। আল্লাহু আকবার, অনেকেই যুক্ত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই উপর থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনারা সাবস্ক্রাইব করে ফেললে অনেক ভিডিও কিন্তু আপনারা নিয়মিত দেখতে পারবেন। এখানে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে বিকাল তাদের হচ্ছে বিকালে খেলার সময় আমরা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।